আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ডায়মন্ড স্লট গেমটি গাইস। তো ডায়মন্ড স্লট আমার কাছে মোটামুটি ভালো লাগে এই কারণে, গোল্ড বার নয়তো তিনটা ডায়মন্ড উঠবাই তাইলে হইব, আর এই জন্য গাইস। তো গেমটা আমরা এই তো কিছুদিন আগেও খেলছি, মোটামুটি ভালোই উইন হয়েছি। তো যেহেতু এখন রিসেন্টলি দু একবার খেলা হয়ে গেছে, তো দেখা যাক ভাই আজকে চ্যালেঞ্জের বিষয় ভালো কিছু উইন করতে পারে কিনা। তো কত দিয়া খেলবো এটাই তো বুঝতে পারতেছি না। আচ্ছা হাজার করে খেলা যাক, তো দেখা যাক কি আসে। বাই দাও তিনটা গোল্ড বার অ্যান্ড দাও টেন এক্স, সহজেই মানে দশ হাজার টাকা উইন করে লাইছি। তো এমন উইন হলে ভাই খারাপ কি বলো। আর একসাথে যদি তিনটাই ডায়মন্ড হয় ভাই হান্ড্রেড এক্স হবে নাকি? তো ভাই দাও টানা দুইবার আমরা টু এক্স উইন হলাম, এটা আমাদের জন্য দুর্দান্ত গাইস। ওকে ব্যাপার না, আরও ভালো কিছু দিয়ে দাও আমাদেরকে। আর ভাই পনেরোশো খারাপ না, ওকে মেনে নিলাম পনেরোশো টাকা। অ্যান্ড আরও একটা রিকোয়েস্ট করব I mean কোম্পানিকে। আরে শিট ভাই, একসাথে তিনটা পড়লো না কেন রে ভাই, পড়ে গিয়েও পড়লো না। এটা সত্যি আমার জন্য খুবই এক্সাইটিং ছিল ভাই। আরে ইয়ার থ্রি এক্স দুর্দান্ত গাইস। তো দেখো আমরা রিসেন্টলি কয়েকবার একবার খেলছি অ্যান্ড দুর্দান্ত উইন হয়েছি, এখন আবার উইন হচ্ছে গাইস। তো এর থেকে আনন্দের আর কি আছে ভাই। ওকে ব্যাপার না। আর হ্যাঁ, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব। তো কি হবে কি হবে, না ভাই মনে হয় আর লাগবে না। না ভাই লেগে গেছে টু এক্স, বাট আমাদেরকে টেন এক্স নয় তো হান্ড্রেড এক্স দিয়ে দাও। দাও টু এক্স দিচ্ছে, বাই ফোর এক্স দিল। হান্ড্রেড এক্সটা যদি পড়তো রে ভাই, বিশ্বাস করো দুর্দান্ত হতো। অ্যান্ড না গোল্ড বার অনেকক্ষণ হইছে পরে নাই গাইস, প্রায় কতক্ষণ হবে তো দেখো দুই মিনিট প্লাস খেলে লাইছি, গোল্ড বার মাত্র টেন এক্স একবার পড়ছে। তো যাক এগিন পড়ছে মনে হয়, আরে না মনে হয় কি পড়ছে এই তো। আরে ইয়ার থ্রি এক্স আর একটুর জন্য গাইস। তো সহজে যদি হিট করতে চাই তাইলে ভাই সহজ নয় গাইস, আমরা খেলতে থাকবো খেলতে থাকবো হঠাৎ করে হিট হয়ে যাবে, এটাই গেমের আসল রহস্য। বাট তিনটে একসাথে ডায়মন্ড কি কখনোই পড়বে না। তবে আজকে আমরা ইতিমধ্যে ব্যবসার বাই আগুন ধরায় লাইছি। তো দূর, আমি একটা বিগ জ্যাকপটের আশায় করছিলাম, বাট না, এমনও দিল না গাইস। তো হবে নাকি, হবে নাকি আরও একটু উইনিং বেশি? ওকে, তো এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা আমাদের পেজটিতে ফলো করোনি, প্লিজ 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 ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও। আরে ভাই, একটা লাস্ট টাইমে হিট দিয়া দাও, মুভমেন্ট দেয়া দাও সবাইরে। তো থ্রি এক্স দিল গাইস, এর থেকে বেশি কিছু চাওয়ারও নাই, কারণ চেইন এক্স অ্যান্ড বেস্ট ছিল আমার জন্য। অন্যান্য উইনিং মিলে মোটামুটি গাইস, মোটামুটি। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।